আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনরা, আজকে আপনার জন্য একটি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব নড়িয়া উন্নয়ন সমিতি নুসা, একটা এনজিও। আমরা সেই এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন, এই এনজিওতে তারা টোটালি এখানে পাঁচটি পদে লোক নিবে। প্রথম যে পদ জোনাল ম্যানেজার, এখানে তিনজন লোক নিবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং আপনার তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চা এবং সর্বসাকুল্যে আপনি বেতন পাবেন আশি হাজার টাকা। দুই নম্বর যে পদ এরিয়া ম্যানেজার, এখানে পাঁচজন লোক নিবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাস এবং আপনাকে সংশ্লিষ্ট পদে আপনাকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং শিক্ষানবিশকাল হুম বেতন সর্বসাকুল্যে ষাট হাজার টাকা। এবং তিন নম্বর যে পদ শাখা ব্যবস্থাপক, এখানে দশজন লোক নেবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাস এবং তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে সাকুল্যে আপনি পঞ্চাশ হাজার টাকা বেতন পাবেন। চার নম্বর যে পদ মানব সম্পদ উন্নয়ন কর্মকর্তা, একজন লোক নিবে এখানে, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর এবং মানব সম্পদ ব্যবস্থাপনা বিষয়ে আপনার ডিপ্লোমা করা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং বেতন এখানে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। চার নম্বর যে পদ আইসিটি অফিসার, একজন লোক নিবে এখানে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং স্নাতক সিএসই এবং কম্পিউটার ম্যানেজমেন্ট ইনফরমেশন বিষয়ে আপনার ডিপ্লোমা করা যা প্রার্থী আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং বেতন আলোচনা সাপেক্ষে। তো এখানে এই যে পদগুলো আছে, এক থেকে পাঁচ নম্বর যে পদগুলো আছে, এই পদগুলোতে আপনি আবেদন যদি করতে চান তাহলে আপনি কোন ঠিকানায় গিয়ে আবেদন করবেন, এখানে দেখেন দেওয়া আছে ঠিকানা, আবেদন করার ঠিকানা নড়িয়া উন্নয়ন সমিতি নুসা, ডাকঘর নড়িয়া আট হাজার দুইশো, উপজেলা নড়িয়া, জেলা শরীয়তপুর। এই ঠিকানা আপনি আবেদন করবেন এবং এবং আবেদনটা কার কাছে করবেন, আবেদন পাঠাবেন বরাবর উপপরিচালক প্রশাসন ও মানব সম্পদ বিভাগের বরাবর আপনাকে আবেদনটা প্রেরণ করতে হবে। এবং আপনি কোন কোন এলাকায় এই পদে যদি আপনি আবেদন করেন এবং আপনার যদি নিয়োগ হয় তাহলে আপনি কোন কোন এলাকায় কাজ করবেন, দেখেন দেওয়া আছে এখানে শরীয়তপুর, মাদারীপুর, চাঁদপুর, ফরিদপুর, বরিশাল ও মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ জেলায় সুনামের সাথে ঋণ কার্যক্রম সহ অন্যান্য সামাজিক উন্নয়নমূলক কাজে বাস্তবায়ন করা যাচ্ছে। এবং সংস্থার বর্তমান শাখা সম্প্রসারণের লক্ষ্যে কিছু সংখ্যক এরিয়া ম্যানেজার, জোনাল ম্যানেজার, শাখা ব্যবস্থাপক, মানব সম্পদ উন্নয়ন কর্মকর্তা ও আইসিটি অফিসার পদে নিয়োগ দিচ্ছে এবং উল্লিখিত পদের জন্য আগ্রহী প্রার্থীদেরকে আগামী বিশে মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নড়িয়া উন্নয়ন সমিতি নুসার অনুকূলে দুশো টাকা ব্যাংক ড্রাফট এবং পে অর্ডার অফারের যোগ্য এবং পূর্ণ জীবন বৃত্তান্ত এবং মোবাইল নম্বর, সদ্য তোলা তিন কপি সত্যায়িত ছবি এবং শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং অভিজ্ঞতা সনদ ও ছাড়পত্রের ফটোকপি এবং যারা কর্মরত আছেন তাদের কর্মরত সংস্থার নিয়োগপত্রের ফটোকপি ও পত্রপত্র সহ আপনার আবেদন করতে হবে। তো এবং বিশেষ দ্রষ্টব্য তারা কি বলা হয়েছে, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটর সাইকেল চালানো আপনাকে অবশ্যই বাধ্যতামূলক থাকতে হবে এবং micro credit soft office package, M S Word, M S Excel, power point ইত্যাদি সম্পর্কে আপনাকে ভালো দক্ষতা থাকতে হবে এবং বাংলা ইংরেজি উভয় ভাষাতে বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। নড়িয়া উন্নয়ন সমিতি নুসা কর্তৃক যে কোনো আবেদনপত্র বা নিয়োগ কার্যক্রম যে কোনো প্রকার পর্যায়ে বাতিল করার অধিকার রাখে। আর এবং যোগাযোগের একটা তারা ঠিকানা দিয়েছে, যে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনারা বিস্তারিত জেনে শুনে বুঝে খোঁজখবর নিয়ে তারপর নিজ দায়িত্বে আবেদনটা সম্পন্ন করবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।